প্রতিবাদের মানে এটা নয় যে তুমি কিচ্ছু করবে না, সবাই নিজের কাজটা করছে, তবে মিছিলে হাঁটছে, কিন্তু বিনোদনে যখন আসে না, এরা কেন সিনেমা বার করবে, স্বাধীনতা কারোর একার হতে পারে না। আমার প্রতিবাদটা এটা নয় কি শুধু সিপিকে সরানো।
আর সাফল্য সবসময় ঈর্ষা এনে দেয়। যারা তোমায় ঈর্ষা করেছেন বা করেন এখনো, হয়তো সামনে দেখান না, তুমি সামনে দেখা।
দেখায় এখন সামনে দেখায়।
নায়ক হিসেবে তিনি চাঁদের পাহাড় ছুঁয়েছিলেন আগেই। অ্যামাজন অভিযান দিয়ে নিজের জাত চিনিয়েছিলেন অভিনেতা। চ্যাম্প হিসেবে প্রযোজক হয়ে আসলেন সকলের সামনে। ককপিটে চেপে তার উড়ান শুরু হয়েছিল এবং তার জীবন প্রজাপতির মতোই রঙিন, আর অবশ্যই তিনি বাঘা, তা প্রমাণ করেছেন বারবার। ইন্ডাস্ট্রিতে যদি দেখি আমরা, সাফল্যের পাসওয়ার্ড কিন্তু এখনও তিনি কাউকে বলেননি। আর প্রজাপতির মতো রঙিন যেমন তার জীবন, তেমনই তিনি বক্স অফিসের প্রধান, তিনি রাজ করছেন। আর এইবার তিনি কাকে Tekka দিতে আসছেন সেই প্রশ্নটা তার কাছেই রাখবো। আমাদের সঙ্গে Dev.
Thank you Anusha, thank you so much.
এই যে এত বছর ধরে পুজোয় ছবি রিলিজ করছে, আলাদা করে পুজোয় ছবি রিলিজের এক্সাইটমেন্ট কি থাকে?
অফকোর্স থাকে, শুধু পুজো নয়, মানে যে কোনো নতুন কাজ বা যে কোনো কাজে একটা তো আনন্দ থাকে বা একটা এক্সাইটমেন্ট তো থাকেই। এবং Tekka র মতন ছবি এবং এই সময় দাঁড়িয়ে সিনেমা তো at the end of the day বিনোদন, মানে মানুষকে এন্টারটেন করা, মানুষকে ভালো রাখা, মানুষকে মজা দেওয়া। অ্যাট the same time এই 2-2.5 ঘন্টা যেটা আমাদেরকে দেবে সিনেমার টিকিট কেটে, সেইটাকে যেন আমরা সম্মান দিতে পারি, যেই সময়টাকে যেন আমরা সম্মান দিতে পারি একটা ভালো ছবির মাধ্যমে। তো অফকোর্স মানে সেইটা এখনও মনে হয় কি কী হবে কী হবে না। শুধু পুজো রিলিজ নয়, যে কোনো রিলিজ বা যে কোনো নতুন কাজ বা যে কোনো কাজে একটা তো টেনশন কাজ করে, ভালো হবে না খারাপ হবে, ভালো হলে কতটা ভালো এবং খারাপ হলে কী কী শিখতে পারবো। তো overall it's a learning process and একটা পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ অ্যাপ্রোচ নিয়েই তোমাকে সব কাজ করতে হবে, তো সেটা রাখার চেষ্টা করি।
এবং দর্শক যে পুজোর জন্য অপেক্ষা করে থাকে, পুজো এবং বড়দিন তোমার রিলিজের জন্য, সেটাও তোমার অনুরাগীরা সকলেই অপেক্ষা করে থাকেন। তো সেই জায়গায় এবছরের পুজোটা কতটা স্পেশাল? কারণ একটা থ্রিলার ছবি এবং একদম তোমাকে কোনোদিন দেখা যায়নি এরকম একটা অবতারে তুমি আসছো।
শুধু অবতার নয়, আমার মনে হয় কি Tekka আমার জীবনে এখনও অবধি one of the most boldest character, মানে এরকম বোল্ড ক্যারেক্টার আমি আগে করিনি এবং আমি সেটা নিয়ে একটু ভয় বলবো না, একটু অন্যরকম চিন্তাভাবনা তো মাথায় আসছে কি দর্শক কি আমাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না, এইটা তো চলছে। কিন্তু বাট অ্যাজ অ্যান অ্যাক্টর তোমাকে সব রকমের ছবি করতে হবে। তো এই যে ইকলাক আলম যে চরিত্রটার নাম, সে যে এই ছবিতে করেছে, সেটা আমি বিশ্বাস করি কি এই ধরনের মানুষ এরকম কাজ করে থাকে, এরকম ভাষা বলে থাকে বা এরকম মানুষ এরকমই এদের অ্যাপ্রোচটা হবে। তো সেটা আমি বিলিভ করেছি বলে এটা হয়তো পোর্ট্রে করতে পেরেছি এবং এটা এখন অবধি আমার করা one of the most challenging এবং one of the most boldest character.
এই যে তুমি বারবারই বলো যে আমাকে নতুনভাবে আসতে হবে, তবেই না দর্শক অ্যাকসেপ্ট করবেন। এবং আরেকটা জায়গায় যে ধরো এই যে ধরন সবাই বলে কমার্শিয়াল ছবি একটা টাইমে বন্ধ হয়ে গেছিলো, অন্য ধারার ছবি সেখানেও তুমি করেছো, আবার সেই অ্যাকশন ফিল্মে ফিরে যাওয়া, খাদান আসছে, তো এই সব মিলিয়ে কি মনে হয় যে এই যে নিজেকে ভাঙা গড়া এবং আবার আবার শুরু থেকে শুরু করা, সেটা কতটা চ্যালেঞ্জিং?
এখন এটাই বলবো কি আমি নিজেই নিজেকে রিপিট হতে টিকিট কেটে দেখতে চাই না। এই সময় দাঁড়িয়ে যেখানে টিকিটের রেট এত বেশি, যেখানে আমি আমারই করা রিপিট হয়তো আমি দেখবো না বা আমি শুনবো না, তাহলে আমি কী করে জোর করে আমি আমার অডিয়েন্সকে বলি কি নো ওয়াচ my film. তো সেই জন্য তুমি দেখবে আমার চারটে ছবি যদি লাস্ট দুটো এইটা বা পরেরটা যেটা রিলিজ হবে, আমার আগেরটা ছিল বাঘা যতীন, তারপরে ছিল প্রধান, দুটো একদমই আলাদা এবং Tekka একদমই আলাদা। Tekka আমার ক্যারিয়ারের মধ্যে এরকম কোনো চরিত্র নেই বা এক্সাম্পল নেই যেটা আমি টেক্কার মতন ক্যারেক্টার করেছি। এবং Khadaan of course like you said কে আবার সেই যুগটাকে ফিরিয়ে নিয়ে আসা, যেই larger than life, commercialism, যেখানে কমার্শিয়ালিজম ইন the sense কে বড় সেট, বড় অ্যাকশন সিকোয়েন্স, গ্ল্যামারাস সং, এবং অ্যাট the same time যেটা আমি করতে পেরেছি বা যেটা আমার চিন্তা ভাবনা ছিল কি একটা ভালো গল্প যেন হয়, মৌলিক গল্প, বাংলার মাটির গন্ধ, মানে গল্প থাকা, মানে গল্পের মধ্যে থাকা উচিত।
মানে এটা কি কোথাও গিয়ে এত সাউথের ফিল্ম মানুষ ডাবড ভার্সন দেখছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা ছবিকেও ওই জায়গায় নিয়ে যাওয়া?
অফকোর্স এবারে আমরা যদি না নিয়ে যাই তাহলে কে নিয়ে যাবে? এক দুজন তিনজন চারজন যারা নিয়মিতভাবে ছবি করে as an actor, as a producer, আমরা যদি সেই ঝুঁকিটা যদি না নিই তাহলে নেবেটা কে? এবং সত্যি তো মানে একটা ইন্ডাস্ট্রিতে শুধু প্রধান বা টনিক বা কিশমিশের মতনই এক্সাম্পল যাতে না থাকুক, সেখানে টেক্কাও থাকবে, যেখানে প্রধানের মতন অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা ছবি, যেখানে তো সব রকমের ধরনের গল্প বলা উচিত যে কোনো একটা ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। তো I am happy that কি অনেক দিন ধরে ট্রাই করছি কি বিভিন্ন রকম সিনেমা করার, এবং খাদানে যখন ফিরবো তখন কোথাও যেন মানুষ বলবে কি না এই দেবটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে, এবং যেই ধরনের কমার্শিয়াল ছবি আমরা দেখতে চাইছিলাম বা যেই ধরনের ছবি আজকে হয়তো ভারতবর্ষ জুড়ে চলছে, বাংলা ছবি প্রস্তুত সেটাকে Tekka দেওয়ার জন্য।
একদম প্রথম যখন তুমি শুরু করেছিলে, মানে অগ্নিশপথের সময়, সেই ছবিটা সেইভাবে দর্শক অ্যাকসেপ্ট করেনি, তো সেই দিনের দেব আর আজকে দেব, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিভাবে দেখো বা সেই দিনগুলো, সেই মানুষগুলোকে ফিরে দেখো?
দেখি না, টাইম পাই না, টাইম পাই না, দেখিও না, টাইমও পাই না। বাট এটা কি লাইফ না প্রত্যেক দিন একটা এক্সপিরিয়েন্স, মানে তুমি কি ভালো করলে কি ভুল করলে, যেটা ভালো করলে সেটা তোমার দেখার কাজ নয়, গুড়িয়ে রাখা, যেটা খারাপ করলে তোমার শেখার কাজকে তুমি কি শিখলেই খারাপ থেকে, এবং সেটা যেন পরবর্তীকালে রিপিট না হয়, সেটাই আমি ভাবি, সেভাবেই আমি আমার লাইফটাকে লিড করি বা আমার this is what my life philosophy is. তো আমার মনে হয় অনেক কিছু করা বাকি আছে। আমি যদি নিজেকে যদি আমার পুরনো কি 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 কাজ করেছি সেটার মধ্যে যদি আটকে রাখি তাহলে অনেকটা সময় নষ্ট হবে, যে সময়টা আমি সামনে কি কি করতে পারতাম সেটা নিয়ে ভাবতে পারতাম হয়তো।
কিন্তু তুমি সবসময় বলো যে শিকড়ের টান আমার একই আছে এবং আমি সেগুলো ভুলি না। রচনা দিয়ে যদি বলি, রচনাদির সাথে তোমার প্রথম কাজ এবং তিনি তার সাথে তোমার যথেষ্ট ভালো সম্পর্ক, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষগুলো এখনো তোমার জীবনে রয়েছেন এবং তাদের সাথে জুড়ে থাকা এবং সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগানো, সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয়?
তো এগিয়ে যাওয়া এটা নয় যে সবাই হাত ছাড়তে ছাড়তে তুমি এগিয়ে যাও, আমার মনে হয় তুমি এগিয়ে মানে সবারই হাত ধরেও তুমি এগিয়ে যেতে পারো। সাকসেসটাকে ওরকমভাবে দেখি না কি আমি সাকসেস করছি মানে আমাকে সবাইকে ছেড়ে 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 যেতে হবে বা অসম্মান করতে হবে বা নিজে যারা আমাকে সম্মান করে তাদেরকেই সম্মান দিতে হবে। না না, আমার কাছে সাকসেসটা অন্য একটা ভাষা। সাকসেস মানে সবারই আশীর্বাদ, সবারই ভালোবাসা, নাহলে তুমি সাকসেসটা পাবে না। কারণ রাস্তায় কাঁটা থাকবেই, মানে যে কোনো পথে তুমি যখন এগোবে তোমাকে ওই রাস্তা দিয়েই হাঁটতে হবে যেখানে হয়তো পাথর, কাঁটা, আপস অ্যান্ড ডাউনস থাকবে। কিন্তু এই যে ভালোবাসা, এই আশীর্বাদগুলোই তোমাকে ওই সময়টা থেকে বার করে দেবে, এই যে প্রার্থনা। তো এইটা নয় কি আমি বড় হয়ে গেছি বা রচনাদির সঙ্গে আমার একটাই ছবি, সেই ছবিটা চলেনি বলে রচনাদির সঙ্গে সম্পর্ক খারাপ হবে, না না, আমার মনে হয় সেটা ভুল, আমার মনে হয় সেটা হওয়া উচিতও নয়।
আর সাফল্য সবসময় ঈর্ষা এনে দেয়। যারা তোমায় ঈর্ষা করেছেন বা করেন এখনো, হয়তো সামনে দেখান না, তো তুমি সামনে দেখা, আচ্ছা, বাট তুমি কিভাবে রিয়াক্ট করো সেই বিষয়গুলো নিয়ে?
দেখায় এখন সামনেও দেখায়, টাইম নেই আমার কাছে। আমি বলছি দেখো, এটা তো সাফল্যর চাবিকাঠি, তুমি যেটা শুরু করলে কি আমি নাকি কাউকে দিই না, না না, সাফল্য একটাই চাবিকাঠি, তোমাকে অনেস্ট থাকতে হবে, তোমাকে তোমার কাজের প্রতি ডেডিকেটেড থাকতে হবে। এটা আমরা সবাই জানি, কিন্তু কাজে হয়তো খুব কম লাগাই। আমি আমার কাজ নিয়ে খুব ডেডিকেটেড, আমি আমার কাজ নিয়ে খুব অনেস্ট এবং সেটা নিয়েই থাকতে ভালোবাসি। That's it.
কোনো মানে খারাপ মুহূর্ত বা কোনো খারাপ লাগা সেগুলো কখনো মনে আসে না বা মনে রাখো না?
না, কী করবো, যেগুলো মানে দেখো একটা জীবনে বাঁচতে গেলে এবং সাকসেসফুলি বাঁচতে গেলে এবং লড়াই করার মানসিকতা নিয়ে বাঁচতে গেলে এবং এগিয়ে যাওয়া মানসিকতা নিয়ে বাঁচতে গেলে দুঃখ, কষ্ট, ভালো লাগা, যন্ত্রণা, এগুলো পার্ট অফ the life. এবারে একটা সময় হয়তো রিয়্যাক্ট করতাম, এখন সেই রিয়াকশনটা আসে না, কারণ আমি জানি স্বপ্নটা আমি দেখেছিলাম আগে বাড়ার, জেদটা আমার লড়াই করার, এবং এইটা যদি থাকে তাহলে এগুলো আসবেই। তো আমার লক্ষ্য থেকে যেন আমি না সরে যাই, আমি কি চাই সেটা যদি ভালো হয়, মানে সেটা ভালো ইন the সেন্সকে যদি কাউকে কষ্ট না দিয়ে বা কারো ক্ষতি না করে, সেই লক্ষ্যটা যদি ঠিক রাস্তায় থাকে, তো আমার মনে হয় না কিছু জিনিস নিয়ে তোমার আপত্তি থাকা উচিত বা কিছু জিনিস নিয়ে তোমার কি বলবো কে গায়ে মাখা উচিত।
সৃজিতদার ছবিতে এইভাবে কাম ব্যাক করা, মানে কোথাও গিয়ে জুলফিকারের পর এটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন প্রথম স্ক্রিপ্টটা পড়লে তখন এটাতে রাজি হলে কেন? সেটা কি চরিত্রটার জন্যই শুধু নাকি অন্য কিছু ফ্যাক্টর ছিল?
Srijit is a fantastic maker, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। কিন্তু সৃজিত আরও বেশি ফ্যান্টাস্টিক হয়ে যায় যখনই কোনো ওর নিজের ঘর বা ঘরানা যদি কনসেপ্ট পায়। এবং Tekka এখন সবাই জানে যে থ্রিলার একটা সাবজেক্ট, ওই ঘরানার ছবি। ইনফ্যাক্ট যখন আমরা গল্পটা শুনি, আমি আর রুক্মিণী আমার অফিসেই শুনেছিলাম, একসাথেই শুনেছিলাম, এবং শোনার পর আমরা দুজনেই মনে হয়েছিল কি এই ছবিটা করি, মানে this is a খুব গ্রিটি, খুব আজকের দিনের, আজকে মানে আজকের সময় না, মানে এই সময়, মানে it's not that কে এই ছবিটাকে তুমি যে হিন্দিতে ডাব করে রিলিজ করো, যেই ভাষায় রিলিজ করো আমাদের দেশে, তাদের মনে হবে এটা তাদের জায়গার বা তাদের কমন ম্যান স্টোরি। আর মনে হয়েছিল কি এই ধরনের গল্প হওয়া উচিত, যেখানে প্রধান হচ্ছে বাঘা যতীন হচ্ছে, যেখানে আমাদের খাদানের প্ল্যানিংও চলছিল। তো সেই জায়গায় আমার মনে হয় কি এই ধরনের সাবজেক্টও হওয়া উচিত। তো সেই জন্য এটা হ্যাঁ বলা। এবং আমার মনে হয় কি সৃজিত দুরন্ত গল্পটা লিখেছে এবং ডায়লগগুলো খুব প্রত্যেকের মনে রাখার মতন ডায়লগ, এবং প্রত্যেকের মনে হবে এটা আমারই জীবনের ডায়লগ, মানে আমি এটা মানে এতটাই ক্লোজ টু কি বলবো common man, and I am in love with the concept.
আর যে ডায়লগটা আছে টিজারে আমরা দেখেছি যে আমাদের চারপাশে এরা ভূতের মতো ঘুরে বেড়ায়।
কেমন?
অ্যাকচুয়ালি না, আমি বলতে চাইছি যে তাদের সত্যি অনেক সময় আমরা লক্ষ্য করি না, তো সেই জায়গায় তাদের জীবনের ব্যথা কষ্টগুলো নিশ্চয়ই ছবিতে থাকবে।
না, আমার মনে হয় সবারই জীবন ব্যথা এবং পার্সপেক্টিভ। ডেমোক্রেসির চারটে পিলার, একটা মিডিয়া, একটা প্রশাসন, একটা বিউরোক্রেসি, একটা কোর্ট। এই চারটে ডিপার্টমেন্টই আমাদের এই ছবিতে আছে। একটা ইনসিডেন্টকে একটা চারজন কিভাবে দেখে, মানে পলিটিশিয়ান কীভাবে একটা ইনসিডেন্টকে দেখে, এবং at the same time bureaucracy কীভাবে একটা ইনসিডেন্টকে দেখে, at the same time media কীভাবে একটা ইন্টারপ্রিটেশন করে একটা ইনসিডেন্টকে, and at the same time যখন জুডিশিয়ারির কাছে পৌঁছয় তারা কীভাবে এটাকে দেখে। এই ছবিটা মজাটা এটা হচ্ছে কি সাইলেন্টলি আমরা সবাই প্রত্যেকটা ইনসিডেন্টের সঙ্গে ইনভলভ হয়ে আছি কিন্তু, মানে it's not that কি এখন আমরা তিলোত্তমা বা নির্ভয়া এই যে সময়টা যাচ্ছি আমরা, it's not about this incident only, anything in our society, সেখানে আমরা every man is involve, কিন্তু কেউ কেউ কারো কাছে এটা ইম্পর্টেন্ট, কারো কাছে ইম্পর্টেন্ট নয়। সেই জন্য টেক্কাটা is a very important film in today's time. আমি আবার বলছি টুডেস টাইম মানে টুডেস, এই যে আমরা সেই সময়টার দিকে যাচ্ছে বাংলা, সেটা নয়। এই ছবিটা যদি বাংলা নয়, বাংলার বাইরে যে কোনো ভাষায় ভারতবর্ষে যদি তাদের ভাষায় রিলিজ করা যায়, তাদের মনে হবে এটা আমাদেরই গল্প, মানে it's that common. তো সেই জায়গা থেকে ইয়েস, Tekka এই জন্য স্পেশাল, এই জন্য একটু রিস্কি, যেই কথাগুলো বা যে সাবজেক্টটা আমরা তুলে ধরবো after point in the cinema, সেটা অনেকেই হয়তো মনে হবে কি না এইভাবে কেউ সিনেমাকে ইউজ করে এইভাবে বলা হয়নি, এবং কাউকে ছোট বড় না করে। এবং আমার মনে হয় cinema is a very important medium. সেই জায়গা থেকে Tekka এমন একটা মেসেজ বা এমন একটা সাবজেক্টকে তুলে ধরবে, সেটা should be a Eye opener, at the same time should be talk of the town.
ছবি রিলিজ নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে, যে এই সময়টা ছবি কেন রিলিজ, উৎসবে না, অনেক প্রশ্ন উঠেছে। বাট তুমি বলেছিলে যে উৎসব কারোর একার নয়।
যেটা তোমার সিনেমা, যেটাকে তোমরা সিনেমা বলো, যেটাকে তোমরা বিনোদন বলো, যেটাকে তোমরা এন্টারটেনমেন্ট বলো, সেটা তো আমার অফিস, আমার কাজ, আমার কর্ম, এবং সবাই কাজ করছে। কিন্তু তুমি অফিসেও গেছো, মিছিলেও হেঁটেছো, প্রশ্ন তোমায় কেউ করেনি তুমি কেন শুধু অফিসে গেছো বা কেন তুমি মিছিলে হাঁটছো, অফিসে কেন যাচ্ছ। সিনেমাটা হচ্ছে আমাদের অফিস, আমাদের কাজ, সবাই নিজের কাজটা করছে, তবে এই মিছিলে হাঁটছে। কিন্তু বিনোদনে যখন আসে না, এরা কেন সিনেমা বার করবে, প্রতিবাদের মানে এটা নয় যে তুমি কিচ্ছু করবে না। প্রতিবাদের মানে হচ্ছে তুমি সব কিছু করবে কিন্তু প্রতিবাদকে ভুলবে না। এটা তো আমার কাছে প্রতিবাদ। একটা সিনেমা ইন্ডাস্ট্রি, যেমন তোমাদের একটা মিডিয়া ইন্ডাস্ট্রি আছে, যে সিনেমা একটা ইন্ডাস্ট্রি, প্রচুর লোক কাজ করে, প্রচুর লোক এটা দিয়ে রোজগার করে বা টাকা নিয়ে বাড়ি যায়। তার মানে এইটা একমাত্র আমার রোজগারের সম্বল এই বছরে। বিনোদন লোকেরা কোনো ছবি পোস্ট করতে পারবে না, তারা কোনো উদ্বোধনী যেতে পারবে না, তারা কোনো প্যান্ডেল হপিংয়ে যেতে পারবে না, তারা প্যান্ডেল রিবন কাটতে যেতে পারবে না এবং সিনেমা রিলিজ করতে পারবে না। তো এটাও ভুল। স্বাধীনতা কারোর একার হতে পারে না। স্বাধীনতা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা শ্রেণীর মানুষের। সে ঢাকি হতে পারে, সে সিনেমা জগতের যে কোনো একটা মানুষ হতে পারে। তো এইটাই বোঝানো কি উৎসব ফেরা না ফেরা আমি কোনোদিনও বলিনি। আমি বলেছিলাম যদি আপনাদের মনে হয় উৎসব করুন, কিন্তু প্রতিবাদটা ভুলবেন না। কিন্তু আমার প্রতিবাদটা এটা নয় কি শুধু সিপিকে সরানো বা এটা সরানো। আমার প্রতিবাদটা হচ্ছে কে প্রত্যেকটা নারী আমাদের দেশে যেন সুরক্ষিত থাকে, সে কাশ্মীর থেকে কন্যাকুমারী হোক, বম্বে থেকে ওইদিকে নাগাল্যান্ড হোক।
না, কোথাও গিয়ে মানে এটা দর্শকরা জানে না যে আগের দিন তোমার একটা শিডিউল ছিল ইন্টারভিউয়ের, কিন্তু তুমি ঘাটালের জন্য গেছিলে, ওখানে বন্যা পরিস্থিতি হয়, ওখানে কি দেখলে?
এখন 2.5 লক্ষ কিউসি জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। সিএম বলেছে কি এইটা কেন্দ্র সরকার করেছে বা এটা ঝাড়খণ্ড থেকে হচ্ছে। সাধারণ মানুষ এটা বোঝে না। এবং যেহেতু মানুষের কষ্ট, মানুষ কষ্ট হলে তো তাদের প্রতিনিধিকেই বলবে, তাদের সরকারকেই বলবে, এটা পৃথিবীর নিয়ম। অফকোর্স মানুষ খুব কষ্টে আছে। আমরা প্রশাসন, আমরা সবাই চেষ্টা করছি যেন কষ্টটাকে ভাগ করে নেওয়া, কিন্তু এটা যাদের সঙ্গে হচ্ছে, যারা এই বন্যা পরিস্থিতিতে যাদের ঘর ভাঙছে বা যারা ঘরকে ছেড়ে অন্য জায়গায় শেল্টার নিচ্ছে, তাদের কষ্টের সামনে আমি যতই যাই বলি না কেন কি ভাগ করে নেওয়া, এই করে নেওয়া, কোনো কিছু হবে না। আমি এটুকু বলবো কি প্রশাসন আপনাদের সঙ্গে, সরকার আপনাদের সঙ্গে, এবং আমার মনে হয় যে কেন্দ্র সরকারও চলে আসবে সঙ্গে, এবং মানুষ যেন এই কষ্ট থেকে যেন তাড়াতাড়ি বেরিয়ে আসে এবং কষ্টটা যেন কম হয়, সেটা পুরোটাই প্রশাসন চোখে রেখেছে।
দর্শকদের কি বলতে চাইবে?
আমাদের ছবি Tekka রিলিজ হচ্ছে 8 অক্টোবর। আমি জানি অনেকেই যাবেন। আর যারা ভাবছেন কেন যাব, যারা যাচ্ছেন তারা ফার্স্ট শো ভেঙে যাওয়ার পর তারা নিশ্চয়ই তাদের ফিডব্যাকটা দেবেন, শুনবেন, পড়বেন, তারপর যদি আপনাদের মনে হয় ছবিটা ভালো, তখন নিজেকে আটকাবেন না, চলে আসবেন ছবিটা দেখার জন্য। ভালো থাকবেন, পুজোর অনেক অনেক শুভেচ্ছা।